Hello my dear guys, আসসালামু আলাইকুম। Usman S Medical Services চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নাকের পলিপাস, sinusitis, নাকের মাংস বৃদ্ধি, নাক বন্ধ থাকা, নাক ডাকা, allergy কিংবা allergic rhinitis ইত্যাদি সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকরী একটি নেজাল ড্রপ এবং নেজাল ড্রপটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, ব্যবহারের নিয়ম এবং এটির সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং একই সাথে শেয়ার করবেন। বন্ধুগণ, আপনারা আপনাদের নাকের সমস্যা সমাধানে যেমন নাকের পলিপাস, sinusitis, নাকের মাংস বৃদ্ধি, নাক বন্ধ থাকা, নাক ডাকা, allergy কিংবা allergic rhinitis এর সমস্যা সমাধানে ডাক্তারগণ সাধারণত যে নেজাল ড্রপটি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হলো Afrin Nasal Drop. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এখানে Afrin Nasal Drop, যেটি বাচ্চাদের জন্য শূন্য দশমিক শূন্য দুই পাঁচ পার্সেন্ট মাত্রার, সেটির দাম পঞ্চান্ন টাকা এবং শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট মাত্রার সেটির দাম ষাট টাকা। এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে দুই থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ পার্সেন্ট মাত্রা নেজাল ড্রপ দুই থেকে তিন ফোঁটা করে দিনে দুইবার সকাল ও সন্ধ্যায় ব্যবহার করতে পারবে। অন্যদিকে যাদের বয়স ছয় বছর বা তা অধিক, তারা প্রতিটি নাসারন্ধ্রে দুই থেকে তিনটি করে ফোঁটা শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট মাত্রার ড্রপটি দিনে দুইবার সকাল ও সন্ধ্যায় ব্যবহার করতে পারবে। এই ড্রপটি ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এই নেজাল ড্রপটি ব্যবহারের পর মাঝে মাঝে নাকে জ্বালা পোড়া এবং মুখ ও গলায় শুষ্কতা হতে পারে এবং একই সাথে নাক দিয়ে পানি পড়া বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই নেজাল ড্রপটি ব্যবহার করতে হবে। ড্রপটি আলো থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।